সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Mozahidul Alam. আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো প্রস্রাবের জ্বালাপোড়া বা প্রস্রাবের সময় ব্যথা হওয়ার কারণ ও এর প্রতিকার নিয়ে। বেশিরভাগ ক্ষেত্রে প্রস্রাবে জ্বালাপোড়া বা ব্যথার কারণ হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন। দ্বিতীয়ত, অনেক সময় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণেও প্রস্রাবে জ্বালাপোড়া হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে ভ্যাজাইনাইটিস বা যোনিপথের ইনফেকশনজনিত কারণেও প্রস্রাবে জ্বালাপোড়া হয়ে থাকে। প্রস্টেটাইটিস ছেলেদের ক্ষেত্রে, এর কারণেও অনেক সময় প্রস্রাবে জ্বালাপোড়া হয়ে থাকে। সার্টেন কিছু মেডিসিন যেমন NSAID বা অনেকের ক্ষেত্রেই মাথা ব্যথার সাময়িক প্রশান্তির জন্য টাফনিল জাতীয় ওষুধগুলো খেয়ে থাকেন, এটাও প্রস্রাবের জ্বালাপোড়ার একটা অন্যতম কারণ। অনেক সময় ডিহাইড্রেশনে কনসেন্ট্রেটেড ইউরিন তৈরি হয়, এই কনসেন্ট্রেটেড ইউরিনও অনেক ক্ষেত্রে প্রস্রাবের জ্বালাপোড়ার জন্য দায়ী। সেক্ষেত্রে ঘরোয়া চিকিৎসায় আপনারা প্রস্রাবের যদি সময় ব্যথা বা জ্বালাপোড়া হয়ে থাকে, দুই একদিন একটু পানি এবং পানি জাতীয় খাবারগুলো বেশি খাবেন, প্রপার হাইজিন মেনটেন করবেন, আশা করা যায় এতে সেরে যাবে। তবে প্রস্রাবের ব্যথাজনিত কারণে বা প্রস্রাবের জ্বালাপোড়ায় কখন ডাক্তারের কাছে যাবেন? যদি প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালাপোড়ার পাশাপাশি যদি আপনার তীব্র জ্বর থাকে, যদি প্রস্রাবের জ্বালাপোড়া এটা 2 থেকে 3 দিন বা তার থেকেও বেশি পারসিস্ট করে এবং প্রস্রাবের জ্বালাপোড়াজনিত কারণ যদি 3 দিন বা 3 দিনের বেশি হয় এবং তার সাথে যদি সিভিয়ার লোয়ার অ্যাবডোমিনাল পেইন বা তলপেটে ব্যথা থাকে, সেক্ষেত্রে ডাক্তারের কাছে যাবেন। আর একটা বিষয়, ডাক্তারের কাছে যাবেন যদি প্রস্রাবের জ্বালাপোড়ার সাথে সেক্সুয়ালি ট্রান্সমিটেড কোনো ইনফেকশনের হিস্ট্রি থেকে থাকে। আশা করি ভিডিওটি সকলের কাজে আসবে। ধন্যবাদ সকলকে।